আপনি বলুন যে আপনার বাড়ির বাচ্চাটা দু হাজার এগারো সালের আগে আপনি তো ভেবে ভোট দিয়েছিলেন, তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন, আপনার বাড়ির মা বোনের নিরাপত্তা দেবেন, আপনি কৃষক আপনার ফসলের ন্যায্য মূল্য সেই সরকার দেবে, আপনি শ্রমিক শ্রমিকের কাজ করবেন, শিল্প আনবে, বছরে টেট হবে, এসএসসি হবে। কিন্তু আপনারা বলুন দু হাজার এগারো সালের পর থেকে আপনারা সেই মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির একটা কথাও তাকে বাস্তবে রূপ দিতে দেখেছেন এই পনেরো বছরের সরকারে? অথচ আমরা কি দেখেছি? আমরা টেট হতে দেখিনি, টেটে দুর্নীতি হতে দেখেছি। আমরা এসএসসি হতে দেখিনি, এসএসসিতে দুর্নীতি হতে দেখেছি। আমরা কি দেখেছি? আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে যে রেশনটা আমাদের বাড়িতে পৌঁছায়, সেই রেশনটা মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার তার বাপের সম্পত্তি মনে করে তার দলের নেতৃত্বরা বস্তা কি বস্তা চাল চুরি করেও জেল খেটে আসছে। এটা লজ্জা হয়। আজকে ভাবতে হবে আপনাদের, যিনি বলেছিলেন আমি মেয়েদের সুরক্ষার ব্যবস্থা করে দেব, আজকে যারা পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন আইএসএফ, তো কদিন আগে দেখছিলাম আমাদের জেলার জেলার সভাধিপতি তিনি একটা সভা থেকে বলছেন আইএসএফ তো ফুটো কলসি, যে সন্ধ্যাবেলা জল দিলে সকালবেলা দেখা যায় না। আইএসএফ যদি ফুটো কলসি হয়, আজকে কালীঘাট থেকে শুরু করে এই উত্তর চব্বিশ পরগনার জেলা সভাধিপতি শুধুমাত্র দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিনি মনে হয় চব্বিশ ঘন্টায় সাড়ে চারশো বার শুধু নওশাদ সিদ্দিকী আর আইএসএফ এর নাম নিতে হয়। তাই আইএসএফ ফুটো কলসি নয়। আগামী দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কতটা ফুটো কলসি, আরে ফুটো কলসিতে জল দিলেও এক ঘন্টা সময় লাগে। আর এই তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পর থেকে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের উপরে যে অত্যাচার করেছে, তার বেকার যুবকের হাত থেকে কর্মসংস্থান ছিনিয়ে নিয়েছে, তার স্বাস্থ্য পরিকাঠামোটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এই সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বাধার প্রতিরোধের ব্যারিকেডের সামনে পড়ে গঙ্গায় তলিয়ে যেতে দেখবে। এটা আমডাঙ্গা থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত যাবে। এটা সেই সকল তৃণমূল নেতৃত্বদেরকে বুঝে রাখতে হবে। আরো কেউ আছেন যারা পাড়ায় পাড়ায় গিয়ে বলছে আইএসএফ বিজেপির দালাল? এর আগেই তো বললেন সেদিন অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আদবানির কথা তো শুনলেন। আমাদের কথা নয়, আমরা অনেক সভা থেকে বলি এই দলটা কিভাবে জন্মগ্রহণ করেছিল, কোথা থেকে তৃণমূলের উত্থান, সবকিছু আপনারা জানেন। এতদ অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। শুধু ভাববেন আপনার ট্যাক্সের টাকা দিয়ে আপনি সরকার চালাচ্ছেন, আপনার মূল্যবান ভোট দিয়ে আপনি সরকার তৈরি করছেন, আপনার টাকায় সেই সরকার চলছে, কিন্তু আপনার বাড়ির বাচ্চাটা এই শিকিরার মোড় থেকে যখন টিউশন পড়ে বাড়ি ফিরতে যায়, যতক্ষণ না পর্যন্ত সেই বাচ্চাটা বাড়ি ফেরে ততক্ষণ পর্যন্ত আপনি মা বাবা নিরাপদে বাড়িতে ঘুমোতে পারেন না। আসুন দু হাজার এগারো সালের আগে কোন পরিস্থিতি ছিল, আসুন আজকে হিন্দু মুসলমান এই দাঁড়িয়াপুর শিকিরা বাজারে দু হাজার এগারো সালের আগে আমরা কিভাবে ওঠা বসা করতাম, আর দু হাজার এগারো সালের পর থেকে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দলের নেতৃত্ব আজকে পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন যে বিজেপির হাতকে শক্ত করার জন্য আইএসএফ তৈরি হয়েছে, আইএসএফ বিজেপির দালাল। সেই দলটা কোথা থেকে তৈরি হয়েছিল উনিশশো আটানব্বই সালে সেটাও আপনারা জানেন। কে সেই দলের আজকের যারা জোড়া ফুল নিয়ে ঘাস ফুল চিহ্নটা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এই দলের সিম্বলটাও কারা তৈরি করে দিয়েছিলেন, কারা নির্দিষ্ট করে দিয়েছিলেন সেদিন দিল্লিতে, সেটাও আপনারা জানেন। তাই আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা কর্মসংস্থান চান না আপনারা স্বাস্থ্য চান, না আপনি কৃষক আপনার ফসলের ন্যায্য মূল্য চান, না আপনি শ্রমিক আপনি শ্রমিকের ডেলিভারের কাজ করার জন্য একটা শিল্পের ব্যবস্থা চান। আজকে বলুন দু হাজার এগারো সালের পর থেকে এ পশ্চিমবাংলায় একটাও নতুন করে শিল্প তৈরি হয়নি। কিন্তু সেদিন আমরা কি দেখেছিলাম, যেদিন সিঙ্গুরে টাটার ন্যানো ফ্যাক্টরি তৈরি হচ্ছিল, মা মাটি মানুষের সরকার সেদিন সিঙ্গুরের কৃষকদেরকে সঙ্গে নিয়ে বলেছিলেন যে অবৈধভাবে তোমাদের জমি কৃষকের, তোমরা কৃষক, তোমরা যেকালে ফসল তৈরি করে তোমরা কৃষি কাজ করে তোমাদের সংসারটা চালাও, তোমাদের বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করো। আজকে এই বুদ্ধদেব ভট্টাচার্য তার দলের নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে প্রশাসনিক পাওয়ারকে কাজে লাগিয়ে তোমাদের থেকে যে তোমাদের জমিকে ছিনিয়ে নেওয়ার কাজ করছে, আসো আমরা তার বিরুদ্ধে আন্দোলন করি, টাটাকে এখান থেকে তাড়াতে হবে। তারপরে আপনি কি দেখেছিলাম যে শালবনীতে নাকি ইস্পাত কারখানা তৈরি হবে, ইস্পাত শিল্পের প্রতিষ্ঠান হবে। কে তৈরি করবেন? পশ্চিমবাংলার যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আজকে সেখানে গেলে দেখতে পাওয়া যায় সেই শালবনীতে বড় বড় কাশফুলের বাগান হয়েছে। হয়তো আমরা ভুল ভেবেছিলাম যে শিল্পর কথা হয়তো তিনি বলেছিলেন, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত বছর বাঙালি ভাইদের সব বাঙালি হিন্দু ভাইদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর আগে তিনি বলেছিলেন যে সেই শিল্পর কথা তিনি তুলে ধরেছিলেন। দু হাজার এগারো সালের আগে শিল্পর কথা বলেছিলেন, হয়তো আমরা বুঝতে পারিনি সেদিন যে শিল্পর কথা বলেছিল, আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেই শিল্পটা চপ শিল্পে পরিণত হবে। একটা বছর পরে আমার আবার সেই হিন্দু ভাই বোন, বাঙালি হিন্দু ভাই বোনেদের সেই সব থেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে, আবার হয়তো এই কয়েকদিনের ভিতরে সেই মামাটি মানুষের সরকার বলবেন যে আবার তোমরা একটা কেটলি হাতে নিয়ে কয়েকটা বিস্কিট নিয়ে তোমরা রাস্তার মোটে চপের দোকান দাও বা ঝালমুড়ির দোকান দাও, প্রচুর বেচা কেনা হবে। এটাই তো মামাটি মানুষের কাছে, এটাই তো মামাটি মানুষের তৃণমূল কংগ্রেসের সরকারের কাছে। তাদের শিল্প, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের কর্মসংস্থান, মা বোনের নিরাপত্তা। যদি মা বোনের নিরাপত্তার কথা বলেন, যারা নিরাপত্তা বলেছিলেন, আজকে যাদের কৃষকের ফসলের ন্যায্য মূল্য দেবে বলেছিলেন, এতদা অঞ্চলের যদি কোনো কৃষক ভাইটা থাকেন দু হাজার এগারো সালের আগে আপনি কৃষিকাজটা করতে গিয়ে যে অর্থটা খরচ হতো, আজকে দু হাজার পঁচিশ সালে মামাটি মানুষের সরকার ক্ষমতায় এলে দু হাজার এগারো সালে, আর আপনি এতদা অঞ্চলের কৃষক, আপনি বুকে হাত রেখে প্রশ্ন করুন, দু হাজার এগারো সালের আগে আপনি একটা ফসল ফলাতে গেলে যে পরিমাণ অর্থ আপনাকে খরচ করতে হতো, আর আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কত পরিমাণ অর্থ আপনাকে খরচ করতে হয়, আর সেই ফসলটা আপনি বিক্রি করতে গিয়ে কতটা পরিমাণ অর্থ আপনি পান। তাহলে ভাবুন, সরকার তৈরি করলেন আপনি, সরকার থেকে চালাচ্ছেন আপনি, আর আপনি কৃষক যখন আত্মহত্যা করছেন, আপনার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না, তখন এ মা মাটি মানুষের সরকার আপনি কৃষকের ফসলের ন্যায্য মূল্যের ব্যবস্থা করতে ঠিকই পারেনি, কিন্তু এটা পেরেছে যে ওই কৃষকটা আত্মহত্যা করলে তাকে দু লক্ষ টাকা দিয়ে দেওয়া হোক। তাহলে কি চায় এই সরকার? ভাবতে হবে, আপনার ফসলের ন্যায্য মূল্য চাই না, তার যাবতীয় সরঞ্জামের যে দ্রব্য মূল্য বৃদ্ধি হয়েছে তার সেই দ্রব্যমূল্য বৃদ্ধির রেটটাকে যে কমাতে হবে এ সরকার সেটা চাই না। এ সরকার চাই আপনাকে মৃত্যু মুখে পতিত করতে। তাই আপনি কৃষক, আপনি যখন আত্মহত্যা করবেন এ সরকার বলছে দু লক্ষ টাকা তাকে দিয়ে দাও। ভাবতে হবে। আরো আমরা কি দেখতে পেয়েছি, সেদিন নিরাপত্তার কথা বলেছিলেন, মা বোনের নিরাপত্তার ব্যবস্থার কথা বলেছিলেন, আজকে আমরা কি দেখতে পেলাম? আরজিকর থেকে শুরু করে কসবাকাণ্ড থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে আপনি কালীগঞ্জ পর্যন্ত চলে যান, আট বছর ন বছরের আমার ছোট ছোট বোনগুলো তারা ভোট সম্পর্কে বোঝেই না, তাদের ভারতবর্ষের এখনো ভোটাধিকার হয়নি। কিন্তু আমরা কি দেখতে পেলাম সেদিন কালীগঞ্জে উপনির্বাচন ঘোষণা ফলাফল ঘোষণার আগেই তৃণমূল তাদেরকে জয়ী বলে দাবি করে নিল এবং তাদের সেই বিজয় মিছিলের উল্লাস থেকে একটা বোম গিয়ে আমার সেই ন বছরের ছোট্ট বোনটার উপরে আঘাত আনলো এবং সেই বোনটা সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়লো। আজও পর্যন্ত সেই তামান্না বোনের মা বিচারের আশায় ঘুরছে। কয়েকদিন আগে দেখছিলাম তিনি যখন এসপি অফিসে যাচ্ছেন, এসপি অফিসের গেটটা লাগিয়ে দেওয়া হয়েছে, তার মা তার সেই সন্তান হারানোর দুঃখ কষ্টটা বুকে নিয়ে তিনি রাস্তার উপরে বসে আছেন। ভাবতে হবে, ভাবতে হবে একটা সরকারের মৌলিক অধিকার কোনগুলো। তাদেরকে আমরাই নির্বাচিত করি, আমরাই তাদেরকে চালানোর জন্য, তাদের বাড়িতে এসি লাগানোর জন্য আমাদের ট্যাক্সের টাকাটাই যায়। তারা যে এসি গাড়িতে ঘুরে বেড়ায় সেই সেই এসি গাড়িতে যে পেট্রোলটা ভরে মানে ভরে ঘুরে বেড়ায় সেই পেট্রোলের দামটাও কিন্তু আমি আপনি শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, প্রত্যেকটা হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, গরিব, প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকেই সেই পেট্রোলটা ভরেও তিনি কনভয় নিয়ে ঘুরে বেড়ান। কিন্তু ভাবতে হবে আমার বাড়ির বাচ্চাটার নিরাপত্তা কোথায়, আমার বাড়ির বাচ্চাটার হাতে কর্মসংস্থান কোথায়? আজকে কি দেখতে পেলাম, দু হাজার এগারো সালের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক যেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন, আরেকটা দল দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষে ক্ষমতায় এসেছিল, সেই নরেন্দ্র দামোদর দাস দাসের মোদি, সেই মোদি সরকারের সরকার চলছে দিল্লিতে, আপনারা দেখেছেন। তারাও আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে সরকারটা চালাচ্ছেন, তাদেরকেও আমি আপনি মূল্যবান ভোট দিয়ে সেদিন পার্লামেন্টে পাঠিয়েছিলাম যে আমার বাড়ির কর্মসংস্থান, আমার স্বাস্থ্য, আমার শিক্ষা, আমার এলাকার মা বোনের নিরাপত্তা, আমাদের হাতে কর্মসংস্থান। কিন্তু আজকে বলুন, তিনিও দু হাজার এগারো চোদ্দ সালের আগে বলেছিলেন আমরা প্রতি বছর দু কোটি নকরির ব্যবস্থা করে দেব, আমরা যাবতীয় ভোজ্য তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে সেই আসবাবপত্র জিনিসপত্রের দ্রব্য মূল্যের বৃদ্ধিটাকে রোধ করে দেব। আমরা নোটবন্দি করছি, তার কারণ আমরা কালাধন ওয়াপাস নিয়ে আসব। আমরা আর কি করতে দেখেছি, মা বোনের নিরাপত্তা তিনি সকালবেলা বলতেন, সেই নরেন্দ্র দামোদর দাস মোদী টিভির সামনে এসি রুমে বসে বলতেন, তিনিও বলতেন এ রাজ্যের সরকার যেমন বলেছিলেন মায়েদের সুরক্ষা, মায়েদের নিরাপত্তা, তিনিও বলতেন বেটি পড়াও বেটি বাঁচাও। অফুরন্ত আমরা কি দেখেছিলাম, ঠিক যেমন এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিদিমণি এখানে বসে আছেন আর দাদা দিল্লিতে বসে আছেন, সেদিন দাদাও বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। তিনি এই কথা না বললেও তিনি বলেছিলেন যে বছরে দু কোটি নকরির ব্যবস্থা করে দেব, সব হাতে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব, স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন করে দেব। সেদিন বলেছিলেন মেয়েদের সুরক্ষা দেব। আসুন, সেদিন দিল্লিতে বসে দাদা বলেছিলেন, আর কালীঘাটের টালির চালাতে বসে নবান্নের চোদ্দ তলাতে বসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিন বলেছিলেন যে মেয়েদের সুরক্ষার ব্যবস্থা করে দেব। আসুন, হরিয়ানা থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে রাতের পর রাত দিনের পর দিন যেদিন আমার মা বোনগুলোকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, যখন তার সঙ্গে সেই ধর্ষণের সঙ্গে বিজেপির কোনো নেতৃত্বকে আমরা জড়িয়ে যেতে দেখেছিলাম, কয়েক ঘন্টার ব্যবধানে যদি সকালবেলা বিজেপি নেতার নাম্বার হয়, আমরা সন্ধেবেলায় মানে মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছিলাম তিনি বিজেপির IT সেলের কোনো নেতৃত্ব, তিনি বিজেপির বড় পদাধিকার পেয়ে গেছেন। আর এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার, এই দিদিমণির সরকার, তিনিও বলেছিলেন মেয়েদের সুরক্ষার কথা। তাহলে ভাবুন, আরজি করে আমার যে দিদিটা, আমরা যাকে ভগবানের পরে, ঈশ্বরের পরে, সৃষ্টিকর্তার পরে যাকে আমরা প্রথম স্থানে বসাই, যারা রাতের পর রাত দিনের পর দিন তাদের মেহনত করে সেদিন ওই আরজি করে তার কর্মক্ষেত্রের ভিতরে আমার ওই দিদিটা বত্রিশ ঘন্টা ডিউটি করার পরে তার কোনো অপরাধ ছিল না। কি অপরাধ ছিল? তিনি ডক্টর, তার কর্মসংস্থানের ভিতরে বত্রিশ ঘন্টা আমার আপনার সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার পরে একটা মানুষ বত্রিশ ঘন্টা একভাবে যদি আপনি কর্মসংস্থানের সঙ্গে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, আপনার কতটা কষ্ট হয় ভাবুন। তবুও বত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আমার সেই দিদিটা যখন সেমিনার রুমের ভিতরে একটু রেস্ট নেওয়ার জন্য গেছিল, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা নিয়োগ, যাদের কোনো মানে নিয়োগপত্র আছে কিনা জানি না, সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের নেতৃত্ব কিন্তু সেদিন, আমি আজকে ওপেন মাইকে বলে যাচ্ছি, সেদিন শুধু সঞ্জয়ের দ্বারা এ কাজ সম্ভব হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, আর সেই মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা সিলেক্টেড সেই সিভিক ভলেন্টিয়ার তারা কিভাবে ওই বত্রিশ ঘন্টা আমার ওই দিদিটা ডিউটি করার পরে যখন একটু রেস্ট নেওয়ার জন্য গেছিলেন, তার উপরে কিভাবে নির্মম অত্যাচার করে ধর্ষণ করে তাকে মেরে দেওয়া হলো। আমরা কি দেখতে পেয়েছিলাম সেদিন তার ইনসাফের জন্য যখন এক বছর ধরে লাগাতার আন্দোলন হচ্ছে, এ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার আমার সেই তিলোত্তমা বোনের বিচার এনে দিতে পারেনি, আমার সেই কালীগঞ্জের ছোট্ট বোন তামান্না, সেই ন বছরের দশ বছরের বোনটার বিচার দিতে পারেনি। আমরা সেই হাঁসখালিতে গেলে দেখতে পাওয়া কিছুটা দূরেই আমার নদিয়া জেলা, সেই নদিয়া জেলার হাঁসখালিতে আমরা কি দেখেছিলাম? যেদিন আমার সেই আদিবাসী বোনটা, আজকে শুনে যান এই কথার মাধ্যম দিয়ে, যারা বলছেন আইএসএফ শুধুমাত্র মুসলমানদের দল, যারা বলছেন আইএসএফ শুধুমাত্র মুসলিমদের জন্য লড়াই করে, আইএসএফ বিজেপির দালাল, আইএসএফ বিজেপির থেকে টাকা নিয়ে তারা রাজনীতি করে, এতদা অঞ্চলের সেই সকল তৃণমূল বন্ধুদেরকেও বলতে চাই, আপনার বাড়িতেও একটা আমার ছোট্ট বোন আছে, আপনার সন্তান আছে, আপনি না জানি কাল হয়তো দাঁড়িয়াপুর বাজার থেকে সেদিন হয়তো আপনার বাড়ির বোনটা, আমার ওই বোনটা আপনার বাড়িতে যাবে, আর আপনি গ্যারান্টি দিতে পারবেন না আপনার বাড়ির বোন আমার ওই বোনটার উপরে কোনো নরপশু আক্রমণ করবে না। আমরা জানি কাক কাকের মাংস খাই না, কিন্তু আমরা বকটুই কাণ্ড ভুলে ভুলে যাইনি। তৃণমূল মেরেছে তৃণমূলকে, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, রাতের অন্ধকারে বাড়ির পর বাড়ি জ্বালিয়ে দিয়ে তার ভিতরে মানুষগুলো এমনভাবে দগ্ধ হয়ে পুড়ে গেছে, দেখলে আপনার গাটা শিউরে উঠবে। তাই এ তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে আপনার আপনি তৃণমূল করতে পারেন, আপনার অধিকার আপনি করুন, আপনার ভালো লাগে আপনি করুন। শুধু একবার ভাবতে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বত্রিশ ঘন্টা ডিউটি করার পরেও আমার দিদির বিচার দিতে পারেনি। সেই ন বছরের ছোট্ট বোনটা, যিনি ভোট সম্পর্কে কিছুই বোঝেন না, সেই বোনটার মৃত্যুর বিচারও দিতে পারেনি। ঠিক তেমন হাঁসখালিতে আপনারা দেখলে বুঝতে পারবেন, এতদা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে বলতে চাই, সেদিন যারা বলছেন আইএসএফ বিজেপির দালাল, আইএসএফ বিজেপির থেকে টাকা নিয়ে রাজনীতি করে, আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম, আইএসএফ মুসলমানদের দল, এতদা অঞ্চলের কি হিন্দু কি শিখ কি খ্রিস্টান কি আদিবাসী সকলের উদ্দেশ্যে বলতে চাই, সেদিন ভেবে দেখুন, যদি নওশাদ সিদ্দিকী মাথায় দাড়ি, মুখে দাড়ি থাকার জন্য আর মাথায় টুপি থাকার জন্য তিনি মুসলমানদের নেতা হয়, এই ভুল ধারণা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আসুন, সেদিন হাঁসখালিতে রাতের অন্ধকারে যখন আটটা থেকে সাড়ে আটটা নাগাদ, খুব জোর হলে সাড়ে আটটা বাজে, আমার আদিবাসী বোনটা যখন টিউশন পড়ে বাড়িতে ফিরছিলেন, সেদিন ওই হাঁসখালির পঞ্চায়েতের প্রধান, তার সেই প্রধানের ছেলের নেতৃত্বে কিভাবে আমার ওই বোনটার, ওই ষোলো বছরের বোনটা, আদিবাসী বোনটার উপরে কিভাবে অত্যাচার করে তাকে ধর্ষণ করে রাতের অন্ধকারে তাকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার সেদিন আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে এসির হাওয়া খেতে খেতে সেই চোদ্দ তলার নবান্নে দাঁড়িয়ে বলেছিল সেই বোনটার বিচার দিতে পারেনি, কিন্তু সেদিন তিনি বলেছিলেন আগে খবর নিয়ে দেখতে হবে ওই মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা, আগে খবর নিয়ে দেখতে হবে ওই মেয়েটার কোনো লাভ অ্যাফেয়ার ছিল কিনা। লজ্জা হয় এতদা অঞ্চলের সেই সকল তৃণমূল নেতৃত্বদেরকে বলতে চাই, যারা বলছেন তৃণমূল আপনাদেরকে বাঁচাবে, আপনার বাড়ির বাচ্চার নিরাপত্তা দেবে, ভাবুন সেদিন ওই আদিবাসী বোনটার জায়গায় যদি আপনার বাড়ির বাচ্চাটা থাকতো, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার নৈতিক দায়িত্ব একটা, সেই দায়িত্ব থেকে ভাবুন, যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কথাটা বলতেন, আপনি বাবা হয়ে সেদিন মেনে নিতে পারতেন। রাতের অন্ধকারে যখন আমার ওই ষোলো বছরের আদিবাসী বোনটাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হলো, তার বাবা যখন দেখতে চাইলেন যে আমার সন্তান তো চলে গেছে, আমি তো তাকে আর দেখতে পাবো না, অন্তত তার লাশটাকে আমাদেরকে দেখতে দেওয়া হোক। সেদিন হাঁসখালি ওই তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে সেদিন ওই আমার বাবাটাকে, ওই মাটাকে, সেদিন ওই আমার আদিবাসী বোনটার মুখকে দেখতে দেওয়া হয়নি। রাতের অন্ধকারে সেদিন হাঁসখালির প্রশাসনকে কাজে লাগিয়ে সেদিন হাঁসখালির পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে সেদিন আমার ওই আদিবাসী বোনটাকে রাতের অন্ধকারে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমার মনে হয় যে একজন মায়ের কষ্ট সব থেকে, যদি একজন মেয়েদের কষ্ট, একজন মেয়েদের জ্বালা যন্ত্রণা সম্পর্কে সব থেকে বেশি কেউ বুঝে থাকে, সেটা একজন অপর মহিলাই বুঝে থাকে। কিন্তু আমাদের লজ্জা হয়, আমরা আমাদের ভোট দিয়ে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এমন একটা সরকারকে বসিয়েছি, এমন একটা সরকারকে পরিচালনা করার দায়িত্ব দিয়েছি। আমার সেই বোনটার কষ্টটা ওই মা হয়েও মেয়ে হয়েও সেদিন চোদ্দ তলাতে বসে বোঝেনি। তাই তিনি বলেছেন প্রেগনেন্ট আছে কিনা, লাভ অ্যাফেয়ার আছে কিনা। তারপরেও আমরা কি দেখতে পেলাম, তাকে জ্বালিয়ে দেওয়া হলো, তাকে পুড়িয়ে দেওয়া হলো। তারপরে যখন আমার সেই আদিবাসী বাবাটা, কাকাটা, আমার সেই বোনটার যখন শ্রাদ্ধের অনুষ্ঠান করতে গেল, যে পুরোহিতকে বলেছিল যে শ্রাদ্ধের অনুষ্ঠানটা করার জন্য, আমরা দেখলাম যেদিন সেই শ্রাদ্ধের অনুষ্ঠানটা হবে সেদিন ওই পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে সেখানকার প্রশাসনকে কাজে লাগিয়ে সেই তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান এবং প্রশাসন তাকে সেই পুরোহিত যিনি আসবেন শ্রাদ্ধটা করতে আমার ওই বোনের, তাকে প্রাণনাশের হুমকি দিয়ে তাকে শ্রাদ্ধের অনুষ্ঠানে দেখতে পাওয়া যায়নি। আর যারা বলছেন আইএসএফ শুধুমাত্র মুসলমানদের কথা বলে, আইএসএফ এর চেয়ারম্যানের মাথায় টুপি মুখে দাড়ি, সেদিন যারা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই আমি শুভেন্দু অধিকারী, হিন্দু হিন্দু ভাই ভাই, আর যিনি বলছেন মা মাটি মানুষের সরকার মেয়েদের নিরাপত্তা দেবেন বলেছিলেন, সেই সরকারের কোন নেতৃত্ব না মমতা ব্যানার্জি, না অভিষেক ব্যানার্জি, না মহুয়া মৈত্র, না আপনার কাকলি ঘোষ দস্তিদার, না আপনার শুভেন্দু অধিকারী, না সুকান্ত মজুমদার, না অগ্নিমিত্রা পাল, কাউকে সেদিন হাঁসখালিতে দেখা যায়নি। আর যাদেরকে আপনি বলছেন শুধুমাত্র দাড়ি টুপি রাখার জন্য মুসলমানদের, সেদিন ওই আমার আদিবাসী বোনটার হাঁসখালির গ্রামে সেদিন ওই মাথায় টুপি রেখে ছিপছিপে অল্প বয়স্ক ছেলেটা, যিনি আজকে বিধানসভাতে দাঁড়িয়ে দুশো চুরানব্বই জন বিধায়কের সামনে, তিনি একমাত্র বিধায়ক যিনি দুশো চুরানব্বই জনের ঘাম ছুটিয়ে দিচ্ছেন, সেদিনই ওই আদিবাসী ঘরের ওই বোনটার বাড়িতে ওই মুখে দাড়ি রাখা ছেলেটাই ওই মাথায় টুপি দিয়েই আমার আদিবাসী বাড়ির বোনটার বাড়িতে পৌঁছেছিলেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী পৌঁছেছিলেন, পীরজাদা নওশাদ সিদ্দিকী পৌঁছেছিলেন। কোন শুভেন্দু অধিকারী পৌঁছায়নি, দিলীপ ঘোষ পৌঁছায়নি, সুকান্ত মজুমদার পৌঁছায়নি, মহুয়া মৈত্র পৌঁছায়নি, মমতা ব্যানার্জি পৌঁছায়নি। সেদিন সেখানে দাঁড়িয়ে ওই ছিপছিপে রোগা পাতলা ছেলেটাই সেদিন বলেছিল, যদি হাঁসখালির প্রশাসনের ক্ষমতা থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষমতা থাকে, তার দলের কোনো নেতৃত্বের যদি ক্ষমতা থাকে, বাবা আপনি আপনার মেয়ের শ্রাদ্ধের অনুষ্ঠান করবেন, আমি নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়িয়ে থাকবো। যদি হাঁসখালির প্রশাসনের, পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনের ক্ষমতা থাকে, তার বন্দুক থেকেও যদি গুলিটা বার হয়, সেই গুলিটা সর্বপ্রথম আমি নওশাদ আমার বুকে লাগবে, তবু আপনাকে লাগতে দেব না। আর সেদিন পাশের গ্রাম থেকে ওই ছিপছিপে মাথায় দাঁড়িয়ে রেখে, মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে থেকে অপর পুরোহিতকে এনে আমার শ্রাদ্ধের অনুষ্ঠানটা করেছিল।